আপনারা মিশরের কারি আব্দুল বাসেদের নাম শুনেছেন ওনাকে নিয়ে মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের একবার সোভিয়েত ইউনিয়নে গিয়েছিল যেটাকে আমরা বর্তমানে বলি রাশিয়া কি বলি রাশিয়া তৎকালীন সময় এটা ছিল সোভিয়েত ইউনিয়ন এখন এটা হয়েছে রাশিয়া তো রাশিয়াতে যাওয়ার পরে মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের ওনার সব প্রেসিডেন্টদেরকে রাশিয়ার প্রেসিডেন্টের কাছে পরিচয় করায় দিচ্ছে যে এটা আমার হোম মিনিস্টার এটা আমার ফিনান্স মিনিস্টার এটা আমার এডুকেশন মিনিস্টার এটা এই মন্ত্রী এটা ওই মন্ত্রী এটা ওই মন্ত্রী তো সব মন্ত্রীরা স্যুটেড বুটেড প্যান্ট পরা শার্ট পরা টাই পরা ব্লেজার পরা কিন্তু কারি আব্দুল বাসের ব্লেজার পরতেন না উনি জুব্বা পরতেন তো রাশিয়ার প্রেসিডেন্ট বলে আপনার এইটা আবার কোন মন্ত্রী সব মন্ত্রীর পোশাক একরকম এর পোশাক আরেক রকম এটা কোন মন্ত্রী জামাল আব্দুল বলে এটা আমাদের কোন মন্ত্রী নয় এটা আমাদের দেশের কারি এটা আমাদের দেশের কারি রাশিয়ার প্রেসিডেন্ট বলে আবার কি কারণ এরা কারি জিনিসটা কি তারা বুঝে না তো জামাল আব্দুল নাসুল বললো যে আমাদের যে পবিত্র ধর্মগ্রন্থ আছে আলকোর আন আল করিম এই আলকোর আন আল করিম উনি চমৎকার করে আবৃত্তি করতে পারে আর আমরা সেটা শুনি আমাদের হৃদয় ঠান্ডা হয়ে যায় তো রাশিয়ার প্রেসিডেন্ট বলে আজকে রাতে তো আমাদের একটা পার্টি আছে নাইট পার্টি কি পার্টি এখানে নৈশ ভোজ হবে খাওয়া দাওয়া হবে আর হবে বেলি ড্যান্স কি হবে রুব্বানে নাচে কোমর দুলাইয়া এই সব মুখস্থ তো এই বেলি ড্যান্স হবে এই বেলি আমরা দেখবার হুইস্কি খাবো অ্যালকোহল খাবো মদ খাবো তো কারে আব্দুল বাসিদিন আব্দুল সামাদকে রাজি করানো হলো কারে আব্দুল বাসিদিন আব্দুল সামাদ রাজি হলো উনি গেলেন যে হল রুমের ভেতরে ড্যান্স হয় ওখানে ওনার বসানো হলো সিঙ্গাররা যেখানে গান গায় ওইখানে উনি মাইক্রোফোনের সামনে বসলেন আর আল্লাহরে বললেন আল্লাহ আমার গলায় যত সুর আছে যত মেলোডি আছে ভয়েস আছে সব সুরকে আমি উজাড় করে দিয়ে আজকে তেলাওয়াত করব। তুমি আমার এই তেলাওয়াতের রিদম এটার আকর্ষণ এটার অ্যাট্রাকশন এই কমিউনিস্ট লিডারদের অন্তরের ভেতরে ঢুকিয়ে দিও তখন রাশিয়া ছিল কমিউনিস্ট সব কমিউনিস্ট লিডাররা বসা সামনে হুইস্কি রেড ওয়াইন অ্যালকোহল মদের গ্লাস নিয়ে বসা তা আব্দুল বাস দেদা আব্দুল সামাদ চোখ বন্ধ করলেন ওই দিনকার তেলাওয়াতটা উনি চোখ বন্ধ করে করেছিলেন সুবান আল্লাহ পড়েন উনি চোখ বন্ধ করে ওনার গলায় যত সুর আল্লাহ দিয়েছে যত সুরের ঝঙ্কার তিনি পেয়েছেন সব উজাড় করে উনি তেলাওয়াত শুরু করলেন আউজুবিল্লাহ হিমিনা শৈতনের রজিম যতক্ষণ তেলাওয়াত চলেছে কেউ মত খায় নাই তাকিয়ে রইলেন মন্ত্রমুগ্ধ হয়ে শুনলেন আর সকলের চোখ দিয়ে তার দাঁড় করে পানি ঝরতে শুরু করল তেলাওয়াত শেষ আব্দুল বাসের চোখ খুললেন চোখ খুলে দেখেন কেউ মত খায় নাই আর সবাই কান্না জর্জরিত অবস্থায় বসে আছে মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের কমিউনিস্ট লিডারদেরকে জিজ্ঞেস করলেন এই যে আমাদের আবৃত্তি কার ও কোরআন থেকে আবৃত্তি করেছে আপনারা কি আর অর্থ বুঝেছেন তারা বলে না বুঝি নাই কোনো মানে বুঝেছেন না বুঝি নাই তো কেঁদেছেন কেন কমিউনিস্ট লিডাররা বলে এত চমৎকার সুরেলা সুর এরকম গলা এরকম ভয়েস আমরা আমাদের জীবনে শুনি নাই এটা শুনে আমাদের হৃদয়টা ঠান্ডা হয়ে গিয়েছে আমাদের অন্তরে অনেক জ্বালা অনেক যন্ত্রণা অনেক দুঃখ কষ্ট এগুলোকে ভুলে থাকার জন্য আমরা রাতে বেলি ড্যান্স দেখি আর মদ খাই এরকম কারি যদি আমাদের দেশে থাকতো আমরাও প্রতি রাতে বেলি ড্যান্স না দেখে কোরআন শুনতাম তারা কাঁদতে শুরু করেছে কোরআনের অর্থ বুঝে নাই মানে বুঝে নাই কিন্তু এই বিজাতিদের কমিউনিস্ট লিডারদের অন্তরটারে ঠান্ডা করে দিয়েছে কে ওই কোরান আমাদের কাছে আছে না নাই নাকি আব্দুল বাসের আরেকটা কোরআন থেকে তেলাওয়াত করেছিল জোরে বলেন এই কোরানের কোনো চেঞ্জ হয়েছে দেড় হাজার বছরের এই লম্বা সময়ে কোরআনের একটা আয়াত চেঞ্জ হয়েছে একটা শব্দ একটা অক্ষর একটা জের জবর পরিবর্তন হয়েছে জোরে বলেন হয়েছে এই কোরআনের মতো আর একটা বই যদি আমরা পৃথিবীর সবাই মিলে বানাতে চাই বানানো যাবে জোরে বলেন যাবে আপনারা আহমদ দিদাদের নাম শুনেছেন জাকির নায়কের গুরু আহমদ একটা বই লিখেছেন দি আলটিমেট মিরাকেল কোরআন ওই বইতে তিনি উল্লেখ করেছেন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার কিছু বিজ্ঞানীরা সবচেয়ে পাওয়ারফুল যে কম্পিউটার ক্রে ওয়ান সুপার কম্পিউটার এটা দিয়ে আমেরিকার মিলিটারিতে যারা চান্স পায় মানে সেনাবাহিনীতে তারা ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনগুলো করার জন্য এই কম্পিউটার ব্যবহার করে তো ম্যারিকার বিজ্ঞানীরা আহমদ দিদা তার আলটিমেট মিরা হলি হলীকরণে বলছেন যে কম্পিউটারের সব ইনফরমেশনগুলোকে কনসাইজ করে ওই ক্রেওয়ান সুপার কম্পিউটারের মাইক্রো চিপসের ভেতর ঢুকিয়ে কমান্ড করেছে ইজ ইট পসিবল টু ক্রিয়েট আ বুক লাইক কোরআন ও কম্পিউটার তুমি অ্যানালাইসিস করে বলো এই কোরআনের মতো আরেকটা বই কি পৃথিবীর মানুষের বানানো সম্ভব আপনারা বলছেন জিনা কিন্তু কম্পিউটার বলেছি সম্ভব ইটস পসিবল ইটস পসিবল বাট ইউ নিড টু স্পেন্ড মোর দেন সিক্সটি থ্রি অক্ট্রিলিয়ন ইয়ার্স সম্ভব কিন্তু পৃথিবীর সব মানুষদেরকে অক্ট্রিলিয়ন বছর বেঁচে থাকা লাগবে আর চেষ্টা করা লাগবে এটা শুনে বিজ্ঞানের তো মহা খুশি হোক না অক্ট্রিলিয়ন আর ফকট্রিলিয়ন বাড়াতে যাবে কিন্তু নিউমেরিক্যাল সায়েন্স বলে যে অক্ট্রিলিয়ান ইজ ভেরি ডেঞ্জারাস টু রিচ দেয়ার অক্ট্রিলিয়ন হচ্ছে এমন একটা সংখ্যা যেটা পর্যন্ত পৌঁছা মানুষের পক্ষে অসম্ভব সংখ্যাতাত্ত্বিক নিয়ম আমাদেরকে শেখায় যে সংখ্যা শুরু হয় একক দিয়ে তারপরে দশক তারপরে শতক তারপরে সহস্র তারপর উজুত তারপরে লক্ষ তারপরে নিযুত তারপর কুটি তারপর মিলিয়ন বিলিয়ন ফেলিয়ান জিলিয়ন তারপরে হচ্ছে অক্ট্রিলিয়ন সুমানল্লাহ কইতে পারলেন না এই তেষট্টি অক্ট্রিলিয়ন বছর আমাদের বাইসে থাকা লাগবে আর তেষট্টি বছরই তো আমরা হায়াত পাই না ঠিক কিনা তেষট্টি অক্ট্রিলিয়ন বছর যদি পৃথিবীর সবগুলো মানুষ হায়াত পায় আর যদি চেষ্টা করে তাহলে পার হ্যাপস মেবি সম্ভবত কোরআনের মতো আরেকটা বই বানালেও বানানো যেতে পারে সর্বশেষ কম্পিউটারের স্ক্রিনে অ্যানালাইসিস শেষে বিশ্লেষণ শেষে যে কথাটা এসেছে সেটা হচ্ছে ইটস কোয়াইট ইম্পসিবল টু ক্রিয়েট আ বুক লাইক কোরআন পৃথিবীর মানুষগুলোর তেষট্টি অক্ট্রিলিয়ন বছর বেঁচে থাকাও সম্ভব না কোরআনের মতো আরেকটা বইও বানানো সম্ভব না চিল্লাই বলেন ঠিক কিনা ওই কোরান আমাদের হাতে আজও আছে না নাই দ্য গ্রেটেস্ট রিসোর্স অফ পাওয়ার দ্য বুক অফ বুকস পৃথিবীর সবচেয়ে সেরা বই এই বইয়ের কপিগুলো যদি কেউ আগুন দিয়েও জ্বালায় দেয় আমাদের হাফেজ ভাইদের কলিজার ভেতরে কোরান আছে না নাই যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় ধ্বংস হয়ে যায় যদি আগুন লেগে জয়পুরে যায় পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন পড়েন আল্লাহ আকবর এই জন্য পৃথিবীর যত কোরআন আছে আগুন দিয়ে জ্বালায় দিলে পৃথিবী থেকে কোরআন দূর করা সম্ভব নয় কারণ হাফেজ ভাইদের কলিজায় কোরআনকে সংরক্ষণ করেছে কে এই পৃথিবীতে এযে তরাসুল এসেছে স্বপ্ন বিরাসুলের একটাই দাওয়াত ছিল তোমরা এবাদত করবে একজনের তিনি কে ইয়া কৌ মেদুল্লাহ মাল কুম্মিন ইলাহিন কৈ রো ও আমার কৌমের লোকেরা ও আমার স্বজাতির লোকেরা এক আল্লা ছাড়া অন্য কারো এবাদত করো না জিকির করতে হবে একজনের চাইতে হবে একজনের কাছে সেজদা দিতে হবে একজনকে তিনি কে আল্লাহ ছাড়া কাউরে সেজদা দেওয়া যাবে আমাদের দেশে মাজারে যে সেজদা আছে না নাই এই মাজারের নামে যে ভণ্ডামি এটার সাথে ইসলামের কোন রিলেশন আছে সম্পর্ক আছে এই ভণ্ডামির সাথে ইসলামের কোন সম্পর্ক দোদেল বান্দা কালমা মা চো রে নাপায় শসান নাপায় ঘোর দিন থাকিতে দে পথে ছাই দে ভণ্ডামি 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 ছাই দে চাই দে ভণ্ডামি ঠিক কি না নামাঝ রোজা করে না ইব্লি সই তা না আর কুমার সানা নাই নামাজ রোজা করে না ইবলি না নানা ধর্মের একখান খুটি কয় কয়দিন করবা হয়রানি রানি ভণ্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভণ্ডামি ঠিক কি না এজন্য ভণ্ডামির সাথে যারা জড়িত আছে ভণ্ডামি ছেড়ে দাও আল্লাহ ওয়ালা হয়ে যাও তোমার জীবনে বরকত দিবে কে তোমার জন্য জান্নাতের দরজা খুলে দিবে কে আল্লাহ এজন্য রব্বুল আলামিন বলেন ওয়া ক্বাদা আল্লাহ তা তা'বুদু ইল্লা ইয়া ওয়া বিল ওয়ালিদাইনি আমি আল্লাহর প্রথম ফয়সালা এবাদত হবে শুধুমাত্র কেবলমাত্র একজনের তিনি কে আল্লাহ আমরা প্রত্যেক নামাজে সূরাতুল ফাতিহায় আল্লাহরে বলি আল্লাহ হেদিনাস সিরাতাল মুস্তাকিম ও আল্লাহ আমাদেরকে সহজ সরল পথ দেখাও সেরাতুল মুস্তাকিম দাও আল্লাহ বলেন আমি আল্লাহর আবাদত করো এটাই সেরাতুল মুস্তাকিম আল্লাহ আকবার আপনি যদি আল্লাহর ইবাদত করেন তাহলে আপনি বুঝবেন যে আপনি সেরাতুল মুস্তাকিমের উপর আছেন আর যদি বুঝেন আল্লাহর আবাদত ছেড়ে আপনি অন্যদিকে দৌড়াচ্ছেন তার মানে হলো আপনি সেরাতুল মুস্তাকিমের উপর থাকার সৌভাগ্য অর্জন করতে পারেন নাই চিল্লা এখন ঠিক কিনা